হ্যালো গাইস, আপনি তো দিনরাত পরিশ্রম করে আপনার পেজের জন্য পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু আপনি কি আদৌ জানেন এই 2025 সালের নতুন নিয়মে আপনি আপনার পেজ বা প্রোফাইলে Monetization পাবেন কিনা? ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেননা আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনি আপনার পেজ বা প্রোফাইলে Monetization পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন। আজকের এই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনি যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
এর জন্য প্রথমেই আপনারা ড্যাশবোর্ডে চলে যাবেন। এরপর নিচের দিকে গিয়ে Monetization অপশনগুলোর নিচে দেখতে পাচ্ছেন আদার্স, আদার্সের ডান পাশে সি অলে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, এখানে ক্লিক করবেন। এরপর পেজ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এখান থেকেই আপনারা দেখতে পারবেন আপনাদের পেজে আপনারা Monetization পাবেন কিনা। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন পেজ হ্যাজ নো ইস্যু এবং এর পাশে একটা ব্লু টিকমার্ক, তার মানে এই পেজে কোনো ইস্যু নেই। যদি ইস্যু থাকতো তাহলে এরকম দেখাতো। এরপর আসি রিকমেন্ডেশনস, অর্থাৎ ফেসবুক নিজে থেকে আপনাদের পেজটা মানুষের কাছে রিকমেন্ডেড করে কিনা। এখানে ক্লিক করে দেখবেন এখানে রিকমেন্ডেবল এবং এর পাশে স্টার চিহ্ন এবং এরকম কিছু দেখাচ্ছে কিনা, নাকি এইরকম not recommendable. এখন এখানে ক্লিক করে একবার ব্যাক করব। এখন এখানে দেখবেন Monetization অ্যাক্টিভ আছে নাকি এরকম not eligible. এখন এখানে ক্লিক করে ভিতরে প্রবেশ করবেন। Monetization এলিজিবল থাকলে এরকম কিছু দেখাবে, এখানে লেখা থাকবে your page is active and earning. আর যদি এলিজিবল না থাকে তাহলে এরকম দেখাবে। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন।